নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো খারকোল পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা। এই খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা এইভাবে আপনি যদি বাড়িতে বানান এর স্বাদ দ্বিগুণ হবে। তাহলে দেখুন রেসিপিটি আমি কিভাবে করি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে গরম করে নেব। এই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে ঘ্যাটকোল পাতা বাটা বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমেই দেখুন আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এই শুকনো লঙ্কাটাকে নেড়ে দেখুন ভেজে নিলাম। লঙ্কার গায়ে সুন্দর একটা কালার এসে গেছে। এই সময় দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা রসুন, কুচানো পেঁয়াজ। আমি এখানে একটা ছোট সাইজের রসুন কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ এর মধ্যে আমি দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিয়েছি, এরকমই ভাজতে হবে। এই সময় আগে থেকে কেটে রাখা ঘ্যাটকোল পাতা ডাঁটা সমেত আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু পাতা দিয়েও করতে পারেন। আমি ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে বাকি ঘ্যাটকোল পাতাগুলোও দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিলাম। ঝালটা আপনারা যেমন খান তেমনই দেবেন, তবে এইসব পাতা বাটায় ঝালটা বেশি দিলে খেতে দারুণ লাগে। একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দেব, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখুন কতটা কমে গেছে। ঢাকাটা তুলে আবারও ভালো করে আমি নাড়ব।
বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। তারপর ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আবারও নাড়ব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঘ্যাটকোল পাতাটাকে ভেজে নেব, তাহলে যে ডাঁটাগুলো আছে সেগুলো সব নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রেখে দিলাম। তারপর ঢাকাটা তুলে আবারও নাড়ব। একটু সময় নিয়ে ঘ্যাটকোল পাতাটাকে ভাজা করে নিতে হবে। লো ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে, হাই ফ্লেমে করবেন না, তাহলে ভাজাটা পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে ঢাকাটা তুলে আবারও আমি নাড়ব। একইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে দেখুন ঘ্যাটকোল পাতাটাকে আমি ভেজে নিয়েছি। ঘ্যাটকোল পাতাটা সিদ্ধ হয়ে গেছে, তবে কালারটা দেখুন সবুজই আছে। হাই ফ্লেমে ভাজলে পাতাটা কালচে হয়ে যেত। এরপর দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর মিক্সার জারে দিচ্ছি। মিক্সার জারে দিয়ে পেস্ট করে নেব, তবে এর মধ্যে আমি এক ফোঁটাও জলের ব্যবহার করব না। এটার মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। আর এই কড়ার মধ্যে আমি খুবই সামান্য সর্ষের তেল দিলাম। তেলটাকে একটু নেড়ে নিলাম, তেলটাকে গরম করে নেব। এরপর বেটে রাখা ঘ্যাটকোল পাতা দিয়ে দেব। আপনারা চাইলে এই বাটা অবস্থায় খেতে পারেন। আমি কড়াইতে দিয়ে আরও একটু শুকনো করে নেব। ভালো করে মিক্সার জারটাকে পরিষ্কার করে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আমি আরও একটু শুকনো করে নেব। হাই ফ্লেমে রান্নাটা করলে পাতাটা পুড়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে আমি নামিয়ে নেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, কতটা শুকনো করে নিয়েছি। গরম ভাতে খাবেন, দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।